তৃণমূল বিধায়কের গাজোয়ারিতে বন্ধ SIR এর শুনানি। Asit majumder, হুগলির চুঁচুড়া তৃণমূল বিধায়ক, তার আচরণে ক্ষুব্ধ নির্বাচন কমিশন। কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের, দ্রুত চুঁচুড়ায় শুরু করতে হবে SIR এর শুনানি। ডিইও কে স্পষ্ট নির্দেশ কমিশনের, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে নির্দেশ। সরাসরি সহকর্মী সৈকতের কাছে যাব। সৈকত, চুঁচুড়ার ঘটনা দেখালাম দর্শকদের, ডিইও কে নির্দেশ কি দিয়েছে নির্বাচন কমিশন?
দেখো, এই ঘটনা সামনে আসার পর সরাসরি নির্বাচন কমিশনের তরফ থেকে অ্যাডিশনাল সিও পদমর্যাদার আধিকারিক তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন ডিইওকে যে কোনোভাবেই শুনানি যেন বন্ধ না যায়। যতক্ষণ বন্ধ ছিল ততক্ষণ হয়ে গেছে, কিন্তু সেই শুনানি খুব শীঘ্রই স্পষ্ট নির্দেশ দিয়েছে শুনানি কোনোভাবে বন্ধ থাকা যাবে না, শুনানিটা শুরু করতে হবে। এবং যে দাবি করছেন বিধায়ক ওই Asit majumder যে বিএলএ টুদের থাকতে দিতে হবে, কোনো ধরনের সেই দাবির সঙ্গে কোনো ধরনের আপোষ নয়। অর্থাৎ কমিশনের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, শুনানির গাইডলাইন্সে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনোভাবেই একমাত্র ইআরও, এইআরও, বিএলও, কোনো জায়গায় বিএলও সুপারভাইজার এবং চাইলে কমিশনের রোল অবজারভাররা তারা শুনানিকে কক্ষে থাকতে পারবেন, কিন্তু কোনোভাবে শুনানি কক্ষে বিএলও ওয়ান বা বিএ বিএলএ ওয়ান বা বিএলএ টুদের থাকা যাবে না। যেটা দাবি করছে Asit majumder, সেই দাবির সঙ্গে কোনো ধরনের আপোষ নয়। কোনোভাবেই ওই বন্ধ হয়ে যাওয়া শুনানি কেন্দ্রে কোনোভাবেই বিএলএ টুদের থাকতে দেওয়া যাবে না এবং সেই দাবি কমিশনের গাইডলাইন্স মেনেই অবিলম্বে এই শুনানি শুরু করতে হবে। ডিএল ডিইওকে স্পষ্ট নির্দেশ দিয়েছে, অর্থাৎ জেলা শাসককে স্পষ্ট নির্দেশ দিয়েছে কমিশন। বন্ধ হয়ে যাওয়ার কারণ কি আছে, শুধু এই বিধায়কের থেকে থ্রেট নাকি অন্য কোনো কারণ আছে, সেই বিষয়েও স্পষ্ট জানাতে হবে। তবে এবার অবিলম্বে বন্ধ হয়ে যাওয়া শুনানি শুরু করতে হবে, ডিইওকে জানিয়ে দিয়েছে সিইও দপ্তর।
একেবারে ধন্যবাদ সৈকত, যেমন জানালেন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে স্পষ্ট নির্দেশ তৃণমূল বিধায়কের গাজোয়ারিতে আচরণে ক্ষুব্ধ নির্বাচন কমিশন। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায়, দেখুন।
ইলেকশন কমিশনের উচিত ওর বিরুদ্ধে এফআইআর করা এবং যে যে জায়গায় আসানসোল সহ যেখানে যেখানে এই ঘটনা ঘটছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। এদের একমাত্র লাঠা ঔষধ ছাড়া অন্য কোনো ঔষধে এরা কাজ করবে না।
তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের গাজোয়ারিতে বন্ধ SIR শুনানি। অসিতের আচরণে ক্ষুব্ধ নির্বাচন কমিশন, দ্রুত চুঁচুড়ায় শুরু করতে হবে SIR এর শুনানি, ডিইও কে স্পষ্ট নির্দেশ নির্বাচন কমিশনের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।